বোলপুর নিচুপট্টি নীরদবরণী উচ্চ বিদ্যালয়ের ৭৫ বছর পূর্তি উপলক্ষে বিশাল আয়োজন। বোলপুর শহরের অন্যতম প্রাচীন এবং ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান বোলপুর নিচুপট্টি নীরদবরণী উচ্চ বিদ্যালয় ৭৫ বছরের গৌরবময় পথ চলা পূর্ণ করতে চলেছে। ১৯৫২ সালে প্রতিষ্ঠার পর ২০২৬ সালে বিদ্যালয়টি ৭৫ বছরে পদার্পণ করায় বিশেষ উদ্দীপনা এবং উৎসাহের সঙ্গে পালিত হতে চলেছে হীরক জয়ন্তী বর্ষ। বিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছেন, ২০২৬ সালের জানুয়ারি মাস থেকে শুরু করে ২০২৭ সালের জানুয়ারি মাস পর্যন্ত প্রায় এক বছর ব্যাপী নানান সামাজিক, সাংস্কৃতিক এবং শিক্ষামূলক কর্মসূচির মাধ্যমে এই ৭৫ বছর পূর্তি উদযাপন করা হবে। এই উপলক্ষে আগামী ২৯ এবং ৩০শে জানুয়ারি ২০২৬ তারিখে পূর্তি অনুষ্ঠানের উদ্বোধনী পর্ব অনুষ্ঠিত হবে। ওই দুদিন ধরে বিদ্যালয় প্রাঙ্গণে একাধিক বিশেষ কর্মসূচির আয়োজন করা হয়েছে বলে জানা গিয়েছে। বর্তমানে এই বিদ্যালয়ের বহু প্রাক্তন ছাত্র, শিক্ষক এবং শিক্ষাকর্মী দেশ বিদেশের বিভিন্ন প্রান্তে প্রতিষ্ঠিত। তাদের সকলকে এই ঐতিহাসিক অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে। পাশাপাশি শিক্ষানুরাগী মানুষজন এবং এলাকার সাধারণ নাগরিকদেরও এই মহতী অনুষ্ঠানে অংশগ্রহণ করার আহ্বান জানিয়েছে বিদ্যালয় কর্তৃপক্ষ। সব মিলিয়ে বোলপুর নিচুপট্টি নীরদবরণী উচ্চ বিদ্যালয়ের ৭৫ বছর পূর্তি অনুষ্ঠান ঘিরে বোলপুর শহরে বিশেষ উৎসবের আবহ তৈরি হয়েছে।
আমি বোলপুর নিচুপট্টি নীরদবরণী উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক। ১৯৫২ সালে প্রতিষ্ঠিত আমাদের ঐতিহ্যবাহী বোলপুর নিচুপট্টি নীরদবরণী উচ্চ বিদ্যালয়ে ৭৫ বছর পদার্পণ করল। এই উপলক্ষে সারা বছরব্যাপী নানা সাংস্কৃতিক অনুষ্ঠান মহা সমারোহের সঙ্গে বিদ্যালয়ে পালিত হতে চলেছে। আজকের এই গৌরব উজ্জ্বল মুহূর্তে বিদ্যালয় প্রতিষ্ঠিত হওয়ার পিছনে যাদের অবদান, যে সমস্ত শিক্ষক শিক্ষিকা দক্ষতার সঙ্গে এই বিদ্যালয়ে শিক্ষকতা করে অবসর গ্রহণ করেছেন, যারা নানাভাবে এই বিদ্যালয়কে বোলপুর শহরের বুকে সুপ্রতিষ্ঠিত করার পিছনে আগ্রহী ভূমিকা গ্রহণ করে এসেছেন। বিদ্যালয়ের সূচনা লগ্ন থেকে সমস্ত ছাত্রবৃন্দ যারা আজ সমাজ জীবনের সুপ্রতিষ্ঠিত হয়ে বিভিন্ন স্থানে ছড়িয়ে আছেন, তাদের সকলকে আপনাদের গণমাধ্যমের মাধ্যমে এই বিরাট কর্মযোগে অংশগ্রহণ করার জন্য আবেদন জানাচ্ছি। বুঝতেই পারছেন, সামনে বিরাট কর্মসূচি।
প্রভূত আয়োজন, আর্থিক খরচও প্রচুর। তাই এই বিদ্যালয়কে যারা ভালোবাসেন, যারা এই বিদ্যালয়ের সাথে জড়িত, তাদের সকলকে জানাচ্ছি যাতে আপনাদের প্রত্যক্ষ সহযোগিতায় সামনের অনুষ্ঠানগুলি সুন্দর ও সার্থক হয়ে ওঠে।
29 এবং 30 তারিখে আমাদের প্রাথমিক উদ্বোধনী পর্যায়টা রেখেছি। এই প্রাথমিক উদ্বোধনী পর্যায়ে একদম প্রথম দিনে আমাদের একটি প্রভাত ফেরি অনুষ্ঠিত হবে এবং সেখানে বিদ্যালয়ের বর্তমান শিক্ষক শিক্ষিকা, প্রাক্তন শিক্ষক শিক্ষিকা, প্রাক্তন ছাত্র যে যেখানে রয়েছেন এবং বিদ্যালয়ের সাথে সংশ্লিষ্ট যে কোনো ব্যক্তি, শিক্ষানুরাগী ব্যক্তিত্ব, বোলপুরের সাধারণ মানুষ সকলকে আমরা সাদর আমন্ত্রণ জানাচ্ছি এই প্রভাত ফেরিতে যোগদান করার জন্য, যাতে এটিকে যথেষ্ট বর্ণাঢ্য করে তোলা যায় তার জন্য আমরাও চেষ্টা করছি, আপনারাও এখানে যোগদান করুন। এর সাথে আমরা একটি রক্তদান শিবিরেরও আয়োজন করেছি, কারণ এই ধরনের প্রোগ্রামের মাধ্যমে যে রক্ত সংগৃহীত হয় সেগুলো বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্রে আমরা পাঠিয়ে দিই এবং সেগুলোর মাধ্যমে সাধারণ মানুষের সুবিধা হয়। আর তার সাথে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হচ্ছে, আন্তর্বিদ্যালয় কুইজ প্রতিযোগিতা, অঙ্কন প্রতিযোগিতা এবং বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন যারা করেন তাদের সাথে আমরা যোগাযোগ করছি এবং যারা আপনাদের এই সম্প্রচারের মাধ্যমে জানতে পারবেন এই প্রোগ্রাম সম্পর্কে, তাদেরকেও আমরা বলছি আমাদের যে ফোন নাম্বার দেওয়া থাকবে সেই ফোন নাম্বারে তারাও যোগাযোগ করতে পারেন। আমরা এই দুদিনের মধ্যে সর্বাধিক যতজনকে সম্ভব তাদের সকলকেই আমরা এই অনুষ্ঠানে যুক্ত করার জন্য চেষ্টা করব। আশা করি বোলপুরের সমস্ত শিক্ষানুরাগী, সাংস্কৃতিক মনস্ক যে সমস্ত মানুষরা রয়েছেন তারা সকলেই এই উদ্বোধনটিকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য আমাদের পাশে দাঁড়াবেন।